6 বছর অন্তর অন্তর ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক নির্বাচন অনুষ্ঠিত হয়। বর্তমানে রাজ্যে সাংগঠনিক নির্বাচন চলছে। এরই মধ্যে অনুষ্ঠিত হয়েছে বুথ কমিটির সভাপতি নির্বাচন এবং 7টি মণ্ডল কমিটির সভাপতি নির্বাচন। অন্যান্য মণ্ডলের মতো 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের মণ্ডল কমিটির সভাপতি এবং 57টি বুথ কমিটির সভাপতিও নির্বাচিত হন। নির্বাচিত বুথ সভাপতি এবং মণ্ডল সভাপতিদের নিয়ে রবিবার এক জন আশীর্বাদ যাত্রার উদ্যোগ গ্রহণ করেন 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের বিজিত প্রার্থী তথা প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত। এই জন আশীর্বাদ যাত্রায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন জন আশীর্বাদ যাত্রায় অংশগ্রহণ করে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস জানান, সাংগঠনিক নির্বাচনকে কেন্দ্র করে বিজেপির কর্মী এবং সমর্থকদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। তাই কর্মী সমর্থক এবং নবনির্বাচিত বুথ সভাপতি ও মণ্ডল সভাপতিকে নিয়ে এই ধরনের জন আশীর্বাদ যাত্রা সংগঠিত করা হচ্ছে।
অ্যাকচুয়ালি আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের সংগঠন পর্ব চলছে, তারই অঙ্গ হিসেবে আমাদের প্রাথমিকভাবে বুথ কমিটিগুলো গঠন করা হয়েছে, নতুন বুথ সভাপতি নির্বাচিত হয়েছেন এবং পরবর্তী সময় আমাদের মণ্ডল কমিটি নির্বাচিত হয়েছে। এটা উৎসবের মেজাজেই সেটা আমরা করেছি। তো স্বাভাবিক কারণেই গোটা রাজ্যে আমাদের দলীয় কার্যকর্তা তথা আমাদের নেতৃত্বদের মধ্যে আলাদা একটা উৎসাহ এবং উল্লাস রয়েছে এবং সেটা থাকারই কথা। তো আমাদের এই 6 আগরতলা মণ্ডলে আজকে আমরা আমাদের সকল নবনিযুক্ত বুথ সভাপতি এবং আমাদের মণ্ডল সভাপতি, আমাদের এই বিধানসভা কেন্দ্রের তথা এই মণ্ডলের যিনি বিজিত প্রার্থী তথা ত্রিপুরা প্রদেশ কমিটির সহ সভানেত্রী শ্রীমতী পাপিয়া দত্তা মহোদয়ার প্রচেষ্টায় এবং ওনার উদ্যোগে এক জন আশীর্বাদ র্যালির আমরা আয়োজন করেছি।
এদিন এই জন আশীর্বাদ যাত্রাটি 79 টিলাস্থিত ছাত্র সংঘের মাঠ থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে রাধানগরস্থিত মণ্ডল কার্যালয়ের সামনে এসে সমাপ্ত হয়। জন আশীর্বাদ যাত্রায় বিজেপির কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, RE news.